এক সুর এক স্বর, জাস্টিস ফর আর জি কর। গত নয়ই আগস্টের রাতে শহরের বুকে আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা। কর্তব্যরত অবস্থায় ওই রাতে ধর্ষণ করে খুন করা হয় আর জি কর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসককে। তারপর পেরিয়ে গেছে অনেকগুলো দিন, কিন্তু এখনও বিচার পায়নি তিলোত্তমা। দোষীদের শাস্তির দাবিতে, সুবিচারের দাবিতে ইতিমধ্যে পথে নেমেছে রাজনৈতিক অরাজনৈতিক একাধিক দল। পথে নেমেছে ডাক্তার, উকিল, শিল্পী সহ বিভিন্ন পেশার মানুষজন। বাউড়িয়া ফোর্ট গ্লস্টার মেইন গেটের সামনে রবিবার পঁচিশে আগস্ট "বেটার বাউড়িয়া "সিটিজেন ফোরামের উদ্যোগে প্রতিবাদ সভা করে। এই সভায় উপস্থিত ছিলেন বেটার বাউড়িয়া ফোরাম সিটিজেনের সদস্য অলোক শ্রীবাস্তব। উপস্থিত ছিলেন সি পি ডি আর রাজ্য কমিটির সহ সভাপতি তপন ভট্টাচার্য। উপস্থিত ছিলেন অন্যান্য সদস্য সহ শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দ।
গোটা রাজ্যে, গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীতে এই অভয়াকাণ্ডের জাস্টিস আমরা প্রত্যেকেই চাই এবং আমাদের একটাই slogan, we want justice, I want justice. আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি এই একটু আগেই পশ্চিম বুড়িখালিতে এক বিশাল ক্যান্ডেল লাইট প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে আমি আজকের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছি। এতে করে
We want justice. We want justice. We want justice. We want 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 We want.
justice, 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 justice.
Radha Govinda কর হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে একজন ডক্টরের সাথে, তাকে ধর্ষণ করে যেভাবে গলা টিপে মেরে ফেলা হয়েছে, তার প্রতিবাদে এই আমাদের প্রতিবাদ সভা। যারা এই জঘন্যতম ঘটনা ঘটিয়েছে তাদের যেন ন্যায় বিচার করে উচিত শাস্তি শাস্তি হোক এবং সর্বোচ্চ শাস্তি তাদের, অর্থাৎ ফাঁসি তাদের হোক, সেটা আমরা চাই, যাতে সমাজে একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা সামিল হতে পারে। Better Bauria organisation social forum citizens ফোরামের মাধ্যমে হচ্ছে। আমার নাম আলোক শ্রীবাস্তব, আমি বেটার বাউড়িয়ার coordinator।
Bureau report, G Live News.